গতকাল পঁচিশ জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে নোংরা ধরনের যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা করছে ভিডিও ঠিক কি ভুল তৈরি করা কিনা কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না কিন্তু এ তারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে একটি ষড়যন্ত্র চলচ্চনা দিন সেই চক্র থেকে এটা করা হয়েছে সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে আইনের দ্বারা সাজা দেওয়া হয় আমি অপেক্ষা করছি পুলিশ কি করে আর রাজনীতি এটা নতুন নয় এ ধরনের চক্রান্ত চলতেই থাকে অনেক বড় বড় নেতাদের বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয় এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করে আমাদের পার্টি তো পাঁচ ছ বছর আগে বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে একজন মহিলাকে দিয়ে বলানো হয়েছিল তার মধ্যে আর এস এর প্রচারক ছিলেন এবং পার্টির উচ্চ নেতৃত্ব ছিলেন তিনি সোজা বলে দিলেন যে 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 লোকেরা এই লোকেরা আমার সঙ্গে দেখা দেখা করেছে তারা আমাকে হয় কাছে সন্ন্যাসী মহারাজের ব্যাপারে এরকম হয়েছে বারো বছর আগে কোনো মহিলা নাকি তারা তার উপরে অত্যাচার করেছেন তিনি এসে স্টেটমেন্ট দিয়ে দেন সে নিয়ে বিরাট চর্চা হচ্ছে এ ধরনের ঘটনা লাগাতার হয় আমাদের পার্টির একজন বরিষ্ঠ নেতা আছেন মাননীয় সঞ্জয় যোশী তার বিরুদ্ধে বিভিন্ন এ ধরনের ভিডিও সিডি করে সারা সারাদেশে পাঠানো হয়েছিল অনেক এটা নিয়ে আলোচনা হয় পরে যখন টেস্ট হয় তখন সেটা ছিল আমাদের আমার ব্যক্তিগতভাবে যেহেতু আমাকে হচ্ছে আমি পুলিশের কাছে আইনের কাছে গেছি আমি দেখতে চাই পুলিশ কি করে এ ধরনের চক্রান্তে কারণ এর তো কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নেই হবে টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে কোনো কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে সেই চেষ্টার বিরুদ্ধে আইন আদালত একমাত্র আমাদের রাস্তা আমি আইনের কাছে গেছি লিখিত ভাবে বিভিন্ন যারা যারা এটা নিয়ে ইচ্ছাকৃতভাবে আমাকে অবদান করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক দাদা এটাকে রাজনীতি তো নোংরামি দিয়ে হয় কিন্তু কত নোংরামি হবে কত নিচে নামতে পারবে পশ্চিমবাংলার রাজনীতিকে বারবার কলুষিত করার চেষ্টা হচ্ছে আমরা যারা সাধারণ কর্মী হিসেবে সাধারণ মানুষের সঙ্গে থাকি আমিও চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে সামাজিক জীবনে কাজ করছি আর্থিকভাবে আমাকে কেউ বদনাম করতে পারেনি অন্যান্য অনেকবার কমপ্লেন আনা হয়েছে আমি তার জবাব দিয়েছি এই লড়াইটাও আমার ব্যক্তিগত লড়াই আমি পার্টিকে মধ্যে ইনভলভ করিনি আর এই লড়াইটা আমি লড়ছি আমি জানি না রাজনীতিপত্র নিচে নামবে সেই জন্য এই চক্রান্তের যে রহস্য সেটা উদ্ঘাটিত হওয়া উচিত